বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় শিক্ষকেরা খাবার না পাওয়াকে ঘিরে শিক্ষকদের মধ্যে তুমুল বচসা। ঘটনা দেখে হতবাক ছাত্ররাও। সোমবার বলরামপুর কলেজ মাঠে আয়োজিত প্রাথমিক স্তরের ছাত্রছাত্রীদের চক্রভিত্তিক একচল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছিল। সবকিছু ঠিকঠাক চললেও দুপুরের পর শিক্ষকদের একাংশ খাবার না পাওয়াকে কেন্দ্র করে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি করে। সঠিক সময়ে খাবার না পেয়ে মাঠের মধ্যেই তীব্র প্রতিবাদ জানাতে থাকেন শিক্ষকদের একাংশ। জানা গেছে, দুপুরে ছাত্রছাত্রীদের খাবার দেওয়ার পর শিক্ষকদের জন্য খাবার কম পড়ে যায়। সেই অভিযোগকে সামনে রেখে বলরামপুর চক্র স্কুল পরিদর্শকের নিকট অভিযোগ করায় একজন চুক্তিভিত্তিক কর্মী শিক্ষকদেরকে অপমানজনক আচরণ করে বলে অভিযোগ। চরম অপমানিত হয়ে শিক্ষকরা মাঠের মধ্যেই বিক্ষোভ দেখাতে থাকেন। বিকেল চারটে নাগাদ শিক্ষকদেরকে খাবার খেতে যাওয়ার জন্য বলা হয়েছিল। শিক্ষকদের দাবি, তাদেরকে যে কর্মী খারাপ আচরণ করেছে তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। দীর্ঘক্ষণ এই ঘটনাকে কেন্দ্র করে মাঠের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দেওয়ার বদলে অবর স্কুল পরিদর্শক সেবা মাহাতোর মন্তব্য বিতর্ক আরও উস্কে দেয়। তিনি সংবাদ মাধ্যমের সামনে দাবি করেন, কয়েকজন শিক্ষক ইচ্ছে করে এই ঝামেলা পাকিয়েছেন। মাঠের মধ্যে শিক্ষকদের প্রতিবাদকে তিনি কেওস বা বিশৃঙ্খলা বলে আখ্যা দেন। তবে একজন সরকারি আধিকারিকের মুখে শিক্ষকদের গণতান্ত্রিক প্রতিবাদকে কেন এমন তকমা দেওয়া হলো, শিক্ষকদের এইরূপ আচরণ খুদে পড়ুয়াদের মনে কি প্রভাব ফেলবে তা নিয়ে উঠছে প্রশ্ন। যদিও পরবর্তী সময়ে ওই শিক্ষাকর্মী সকলের কাছে এসে তার ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নেন এবং পরিস্থিতি স্বাভাবিক হয়।
এই মাঠে আমরা এসেছি, এখানে কয়েকজন শিক্ষক আমাদেরকে অভিযোগ করলেন যে খাওয়া দাওয়া নিয়ে একটা চরম বিশৃঙ্খলা হয়েছে, বাচ্চারা যারা খেলাধুলায় অংশ নিয়েছে তারা খাবার পায়নি এবং কোনো শিক্ষকই খাবার পায়নি। এখন প্রায় চারটা বাজতে চললো, কি বলবেন আপনি?
হুম এটা ব্যাপারটা হচ্ছে যে আমাদের এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। কিছু আমাদের শিক্ষক আছেন যারা না মাঠে কোনদিন কাজ করে কোনো না কোনো দায়িত্বে থাকা সত্ত্বেও, নাম থাকা সত্ত্বেও তারা মাঠে আসেন না। তো স্বাভাবিক আমাদেরকে করতে হয়েছে ব্যাপারটা। আর যেটা আপনি বললেন বা ওনারা যেটা বলেছেন যে বাচ্চারা খেতে পায়নি, প্রতিটা বাচ্চা আমরা প্রথমে অ্যালাউ করেছি এবং প্রতিটা বাচ্চা খেয়েছে এবং তাদের সাথে যারা গার্জেন এসেছে তারাও খেয়েছে। হ্যাঁ, আমি স্বীকার করে নিচ্ছি যে একটুখানি আমাদের চালের মানে রান্নার জন্য শর্ট হওয়ার মানে কারণে একটু মানে একটু ঘাটতি দেখা গেছে, সেটা শিক্ষকদের। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা তো আমাদের নিজস্ব ব্যাপার, আমাদের নিজস্ব সার্কেল, আমাদের এটা আমরা নিজ মানে সার্কেলে বদলাম মানে আমাদের সকল শিক্ষকের বদলাম। এইভাবে যে একজন সার্কেলের টিচার হয়ে যে কিভাবে বক্তব্য দিচ্ছে বিরোধীভাবে যে খেতে পায়নি, এ পায়নি, এসব, এটা সম্পূর্ণ অসত্য কথা। এটা বিরোধীদের চক্রান্ত, বিরোধী আমাদের আমাদের ইয়েকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে।
আপনি কোন স্কুলের শিক্ষক?
আমি সাপুয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
নাম আপনার?
আমার নাম পৃথ্বীশ চৌধুরী।
আমি ঠিক বলতে পারবো না কী জন্য ঝামেলা। পরে জানলাম যে বাচ্চারা খাইছে, মাস্টার মশাইরা গেলেন। হ্যাঁ, পরে আমি শোনা কথা বলছি, খুব জোরে জোরে এসআইয়ের সাথে মিসবিহেভও করলেন।
আর খুব জোরে জোরে কথা বললেন, খুব জোরে জোরে।
এটা ঠিক নয় একটা আধিকারিকের সাথে মিসবিহেভ করা।
আপ- আপনি যারা অভিযোগ করছেন,
আর গতবারেও যারা যারা অভিযোগ করছেন, হাতে গোনা দুই একটা মাস্টারই এইটা করার চেষ্টা করে।
আচ্ছা, তাদের তাদের অভিযোগ যে তারা এই যে অভিযোগ, এই যে আহ, তারা প্রতিবাদ জানালো, তাদেরকে আপনার পক্ষ থেকে আহ, বিভি- বিভিন্ন রকম হ্যারাস হতে হয়,
না না না, হ্যারেসের কি আছে এটা? হ্যারেস মানে আমার ডিউটির মধ্যে পড়েছে।
বি- বিভিন্নভাবে হ্যারাস করা হয় তারা তাদেরকে অফিসে ডেকে এবং তাদের স্কুলে গিয়েও আহ, সেটা
না না না, হ্যাঁ,
না, তারা বাই নেম অভিযোগ করছে, প্রীতিশ চৌধুরী এবং ধনঞ্জয় মাহাতো অফিসের স্টাফ, যে
সেটা সেটা আপনি সেটা সে- সেটা আপনি করেন?
হুম,
দুজনে মিলেই আমাদেরকে হেনস্থা করে।
প্রীতিশ চৌধুরী অফিস স্টাফ নয়, সে আমাদের বলরামপুর সার্কেল একজন
না এটা
না না, অফিসের প্রীতিশ চৌধুরী শিক্ষক এবং অফিস স্টাফ ধনঞ্জয় মাহাতো।
টিচার বটে। হ্যাঁ, কি অভিযোগটা বলুন, বলুন অভিযোগটা বলুন।
এরা
তাদেরকে ডেকে হেনস্থা করা হয় এই যে প্রতিবাদ করার জন্য বেশ করে।
হেনস্থা দেখুন, কেউ যদি ইয়ার পরে মিড ডে মিলে কেউ যদি দুর্নীতি করে, সেক্ষেত্রে আমার ডিউটির মধ্যে পড়ছে।
মিড ডে মিল
আমি যাই দেখছি কোনো স্কুলে ও একশো দেড়শো মেসেজ পাঠাচ্ছে, আপনি যাই দেখছি সেখানে পঞ্চাশটা আছে, তাহলে তো ম্যাডামকে বা বিডিও স্যারকে তো জানানো উচিত। বিডিও স্যারও তো ক্লারিফিকেশন চাইছে, এটা তো আমার ডিউটির মধ্যেই পড়েছে।
আপনি যে হিসাবে বললেন যে মিড ডে মিল, কিন্তু
আর যে যদি কোনো মাস্টার, আমাদের সমস্ত মাস্টার ভালো বটে, কোনো ইয়া নাই, দুটা হাতে গোনা মাস্টার
আচ্ছা, কার কথা বলছেন আপনি? কে মানে ইয়েটা?
না সেরকম আমাদের নাই, বাকিগুলো মোটামুটি এখন সবাই ঠিক হয়েছে, ঠিকই আছে, মাস্টার মশাইরা ভালো।
নাম উল্লেখ
মানে আপনারাও স্বীকার করছেন যে মিড ডে মিলের দুর্নীতি হয় তাহলে?
না, স্বীকার করছি না, দু একটা মাস্টার অবশ্যই।
আপনি আপনি একটু আগে বললেন যে
তাহলে কি আপনি বললেন এখনই যে হয় দু একটা
না, অনেক জায়গায়
দুর্নীতি,
স্কুল?
হয় এটা,
যে সমস্ত টিচার দুর্নীতি করে, আমাদের চোখে যদি ধরা পড়ে,
না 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 না, দুর্নীতি করেন মানে যারা করেন মানে দুর্নীতি হয় তো মিড ডে মিলে, তার মানে।
না অনেক জায়গায় আবার মিড ডে মিল বন্ধ থাকে ইয়ার।
আমাদের চোখে যেটা এসছে হয় কিনা সেটা বলছি না, যেটা হয় আমাদের চোখে যেটা আসে আমরা ক্লারিফিকেশন চাই, আমরা ডিপিএস ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সেন্ড করে দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই, ইয়ার বেশি কিছু নাই।
আর সেইখানে যা ব্যবস্থা হয় সেই মতো চলবে।
ঠিক আছে, ঠিক আছে।
হুম, আমি
আপনার পরিচয়?
আর আরেকটা আর কোশ্চেনটা, এটা মিডিয়া মানে মানে।
ধনঞ্জয় মাহাতো, এডুকেশন সুপারভাইজার।
আমাদের তো এ- এখান থেকে খাবারের ব্যবস্থা থাকে না, তো কি হয়েছে?
হুম, থাকে।
এ, আ, কেন স্যার
খাবার শেষ, খাবার শেষ, খাবার শেষ।
খাবার শেষ হয়ে গেছে?
হ্যাঁ,
আ, কারা খেয়ে নিয়েছে? কত টাকার বাজেট ছিল এটা আপনাদের?
ওটা আমি বলতে পারবো না কত টাকার বাজেট, ওসব আমরা যাইও না কোনো দিন ও মাঝে, আর কিচ্ছু নয়, আমরা খেলা দেখি চলে যাই ঘর।
প্রায় কত প্রায় কতজন পার্টিসিপেট করেছিল এবং কতজন শিক্ষক ছিল এখানে?
শিক্ষক পুরা সার্কেলের সবাই একশো সত্তর তিয়াত্তর জন।
একশো সত্তর তিয়াত্তর জন। আ, প্রায় কতজনের খাবার তৈরি হয়েছিল?
ওটা আমি বলতে পারবো না, আমি কিন্তু কমিটিও নেই, কিছু জানি না।
আপনি শিক্ষক?
হ্যাঁ, শিক্ষক আমি, তারাপদ কুমার, মুড়োগড়া।
আর কী নাম আপনার? কোন স্কুল?
পুরুলিয়ার বলরামপুর থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।